দর্শক নমস্কার। লাইভে যারা যুক্ত হবেন হয়ে যান, খুব সুন্দর একটা লাইভ হবে। কে ভগবান, হ্যাঁ, কেন তিনি দেখা দেন না, বিষয়টা কিন্তু আজ খুবই ইম্পর্টেন্ট হবে। বিষয়টা যেমন ইম্পর্টেন্ট হবে তেমনি ভক্তদেরও অনেক কাজে লাগবে, যারা ভক্ত তাদের কাজে লাগবে। দেখুন, কে ভগবান। আজকে দেখবেন যে হরিবাসরগুলি হচ্ছে, সেই হরিবাসরগুলিতে কিছুক্ষণ পর পর নিতাই গৌর হরি বল, জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, এরকম বলা হচ্ছে। তো যে রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল, তাদেরকে প্রশ্ন করুন, ভাই রাধা গোবিন্দকে হরি হরি বল কে, নিতাই গৌর নিতাই হরি বল কে? বলবে ওই যে নিতাই হচ্ছে ওই যে গৌরাঙ্গ মহাপ্রভুর কেমন যেন ভাই। তারপরে গৌরাঙ্গ মহাপ্রভুকে তো আপনারা জানেন, যার নাম ছিল নিমাই, শচী মায়ের পুত্র। আর রাধা গোবিন্দ, রাধা কৃষ্ণকে আপনারা চেনেন। কৃষ্ণ হলো ওই যশোদা মায়ের সন্তান, দৈবকী মায়ের সন্তান। আর রাধা হলো তার ওই যে মানে প্রেম, যে প্রেম করেছে, সেই প্রেমও প্রেমের সখী বলতে পারেন, প্রেমে প্রেমিকা বলতে পারেন, এগুলো আর কি। তা এখন কৃষ্ণ যদি প্রেমিকের সঙ্গে থাকেন, প্রেমিকের সঙ্গে পূজা নেন, রাধা গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ, হ্যাঁ রাধে রাধে, তাহলে সাধারণ মানুষ কেন প্রেমিকের সঙ্গে থাকতে পারবেন না? কেন প্রেমিকের সঙ্গে হট্টগোল করতে পারবেন না? তারাও পারবে। এই জন্য অনেকে বলেন যে ভাই কৃষ্ণ যদি এতগুলো লীলা করতে পারে, আমরা কেন করতে পারি না?
ভগবান হয়ে সে যদি এতগুলি লীলা করতে পারে, আমরা কেন করব না ভাই? তাই আজকালকার ছেলেমেয়েরা লীলা করতেছে, ছেলেরা 10টা মেয়েরা 10টা লীলা করতেছে। বিষয়টি সেটা নয় ভাই, বিষয়টি হচ্ছে যে আজকের যে লাইফটার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানকে, ভগবান সম্পর্কে জানতে হবে। ভগবান কেন দেখা দেয় না? সে যদি ভগবানে হয় তা আমরা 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 কেন দেখতে পাই না? তাকে তো ডাকি আমরা দিন রাত 24 ঘন্টা রাধা গোবিন্দ রাধা গোবিন্দ নিতাই গৌর হরি বল, দেখা তো আর পাচ্ছি না। এবার যখন দেখা পাচ্ছি না তখন বলতেছি সে ওই ভক্ত সঙ্গের মধ্যেই থাকে, সে তাকে ওই ভক্তের মধ্যেই দেখতে পাওয়া যায়, বাস্তবে তাকে দেখতে পাওয়া যায়। মানে আপনাকে গোজামিল দিয়ে দিল, আপনাকে এমন ভাবে গোজামিল দিল, আপনি এখন ওই গোজামিল খেয়ে বাড়ি চলে গেলেন। আপনিও বলছেন নিতাই গৌর হরি বল, রাধা গোবিন্দ রাধা গোবিন্দ, কোনোদিন তো আর দেখাও পেলেন না, তার কোনো কাজেও লাগলো না, খালি ওই সারা জীবন ওই রাধে গোবিন্দ রাধে গোবিন্দ বলতেই আপনার জীবন কেটে গেল। 2 বছর 5 বছরের মধ্যে কি হলো, করতে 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 আপনার বয়সটা যখন ভারী হলো, বড় ধরনের রোগে পড়ে যাবেন, তখন ওই বিছনাতে হাগিবেন, বিছনাতে মুতিবেন, সর্বশরীর পঙ্গু, হ্যাঁ বড় বড় রোগ, হ্যাঁ 2 বছর 3 বছর বিছানার মধ্যে লাঞ্ছনা মানে দুঃখ কষ্ট ভোগ করিয়া রোগ ভুগিয়ে তারপর জ্বালা যন্ত্রণা ভোগ করি আপনি শ্মশানে চলে যাবেন। তাহলে আমি যার ভক্তি করলাম, যাকে সারা জীবন ডাকলাম, তার দেখা পাইলাম না, কষ্টের সময়ও তার দেখা পাইলাম না, সে আমার কোনো কষ্টই থেকে মুক্তি দিল না, সে কিসের ভগবান? তাকে ভগবান বলা যায়? এগুলো আপনারা মানেন? একটু ঘুরিয়ে নিচ্ছি, যাই হোক লাইভটা ভালো হবে। দর্শক যারা জুড়েছেন তাদেরকে আবারও একবার ধন্যবাদ জানাই, যারা জুড়বেন তাদেরকে ধন্যবাদ জানাই।
এখন তো কাউকে দেখতে পাচ্ছি না, যদি কেউ তাড়াতাড়ি জুড়ে যান তাহলে ভালো হবে। আর ইউটিউবকেও বলছি আপনারা একটু তাড়াতাড়ি লাইভটাকে একটু কনভার্ট করুন দর্শকের কাছে, যাতে তারা আমার লাইভটা দেখতে পারে, কথাগুলি শুনতে পারে। আপনারা থাম্বনেলটা অবশ্যই দেখতে পাচ্ছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ফটো লাগানো আছে, তারপরে ওই বিরাট রূপধারী যিনি ব্রহ্ম তার ফটো লাগানো আছে, কৃষ্ণ আছে। ও বলতে পারেন ভাই ভালো করে বসে নেই, তো বলতে পারেন ভাই ভগবানকে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে ভগবান হিসেবে জানেন, কৃষ্ণকে জানেন, মাতা দুর্গাকে জানেন, মনসাকে জানেন, কালীকে জানেন, আর অন্যান্য অনেক দেবদেবী আছে, গঙ্গা, তারপরে জগদ্ধাত্রী, বাসন্তী দেবী, কত রকম দেবদেবী আছে বহু, মানে আমরা আমাদের গণার বাইরে যেগুলো চলে যায়, মানে অসংখ্য দেবদেবী, মাসান শ্মশান বহু কিছু। এবারে বিষয়টা হচ্ছে ভগবানটা কে, আসল ভগবানটা কে, সে সম্পর্কে যতক্ষণ পর্যন্ত আপনি না জানতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার ভক্তি কিন্তু অপূর্ণ রয়ে যাবে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কোনো পূর্ণ ভগবান নয়, এটা ভালোভাবে আজকে জেনে নেন। যারা লাইভটা দেখতেছেন তারা ভালো করে বুঝে নেবেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কোনো পূর্ণ ভগবান নয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্ম মৃত্যু হয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের এক একটা পথ মাত্র। এরা তিন গুণের অধিকারী, সত্য রজ তম তিনটে গুণ। ব্রহ্মার হলো রজগুণ, বিষ্ণুর হচ্ছে সত্যগুণ, আর শিবের হচ্ছে তমগুণ। এই তিন গুণের অধিপতি এরা হচ্ছে এই স্বর্গমত্ত পাতালের তিনজনই কিন্তু মালিক। কাউকে পাতালের করে দেওয়া হয়েছে, কাউকে মর্তের করে দেওয়া হয়েছে, কাউকে স্বর্গের করে দেওয়া হয়েছে, কিন্তু তিনজনেই এখানে বিচরণ করে। ঠিক আছে? এই তিন পুরুষ আসলে পূর্ণ ভগবান নয়। এদের পিতা হচ্ছে ওই যে বিরাট রূপটা দেখতে পাচ্ছেন থাম্বনেলে দেখলেন, সেই থাম্বনেলে যিনি বিরাট রূপ দেখেছিলেন সেই ব্রহ্ম হচ্ছে এদের পিতা। আর এদের মাতা হচ্ছে দুর্গা দেবী, যাকে আপনারা মহামায়া বলেন, জগদম্বা বলেন, জগদীশ্বর, জগদ্ধাত্রী বলেন, যে অনেক নামে চেনেন আর কি। বিভিন্ন রূপে তো উনি পূজা নেন। আর এই যে কাল ব্রহ্ম তিনিও বিভিন্ন রূপে পূজা নেন। হ্যাঁ, এই বিষয়গুলো জানতে হবে। বিষয়গুলো না জানলে তো আর কিছু বোঝা যাবে না।
গ্রন্থ আদি পড়তে হবে, ঘাটাঘাটি করতে হবে, গুরুর আশ্রয় যেতে হবে, তবে জানতে পারবেন। আর বেকার বেকার রাধা রাধা চিৎকার করলে রাধার কোনোদিন দর্শনও পাবেন না, আর কৃষ্ণেরও দর্শন পাবেন না। গীতায় ভগবান বলছেন, গীতায় ভগবান বললেন যে অর্জুন, আমার একটাই মাত্র মন্ত্র, ওম মন্ত্র। তুমি যদি আমাকে পেতে চাও তাহলে ওম মন্ত্র জপ করো। একান্ত অনুগত যে আমার ভক্ত, একমাত্র আমাকেই যিনি স্মরণ করেন, আমি তার কাছেই সুলভ হই, অন্যথা আমি অন্য কারো কাছে সুলভ হই না, অর্থাৎ দর্শন দেই না। এই জন্য কিন্তু আমরা ভগবানের দেখা পাই, কারণ আমরা একান্ত মনে একান্ত ভক্ত আমরা হতে পারি না। আমরা 33 কোটি দেবতার ভজনা করি, কখনো মাসান, কখনো শ্মশান, কখনো কালী, কখনো যক্ষা, কখনো যক্ষী, কখনো ভূত, কখনো প্রেত, কখনো ব্রহ্মা, কখনো মহেশ্বর, কখনো শিব, কখনো কৃষ্ণ, কখনো রাম, কখনো নিমাই। 33 কোটি। তা বন্ধু, যারা লাইভটা দেখতেছেন এক একটা কমেন্ট করুন, তাহলে তো ব্যাপারটা বোঝা যাবে যে আপনারা আছেন কিনা। তো এই কারণে আমরা কোনো দেবদেবীরও দর্শন পাই না, আর ভগবানেরও দর্শন আমরা পাই। বাস্তবে তো এরা পূর্ণ ভগবান নয়, এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং তার যে পিতা ব্রহ্ম, সেও বাস্তবে পূর্ণ ভগবান নয়। পূর্ণ ভগবান একজনই, তিনি হচ্ছেন পরমাত্মা, পূর্ণ ব্রহ্ম পরমেশ্বর পরমাত্মা, পূর্ণ ব্রহ্ম কবীর দেব সত্য পুরুষ, তিনি হচ্ছেন একমাত্র আসল ভগবান। আর এ হচ্ছে ভগবানের চেলা চামুন্ডা। এই যে গীতায় যিনি বিরাট রূপ দেখালেন, 21 ব্রহ্মাণ্ডের যিনি মালিক, যিনি ব্রহ্ম কাল কইল, তিনি যুগ যুগ মানে সত্তর যুগ, সত্তর যুগ, সত্তর যুগ, সত্তর যুগ, এইভাবে কত যুগ তপস্যা করে 21টা ব্রহ্মাণ্ড পেয়েছেন। আর আমাদের মতো এই বদাত্মাগুলো তার সঙ্গে এসেছে। আমরা হচ্ছি বদাত্মা। উনি ওই হিরোদের মতো, যেমন হিরোরা যেমন ড্যান্স করে, হিরোইন যেমন ড্যান্স করে চাকরে বাকের চাকরে বাকের, আর জোয়ান জোয়ান ছেলে মেয়েরাই তাদের ড্যান্স দেখে, তাদের গান শুনে, তাদের ভঙ্গিমা দেখে আকর্ষিত হয়। অমুক হিরোটা প্রসেনজিৎ হিরো ভালো, তাপস পাল আরো ভালো, তারপরে কি কি নাম জানি দেব, সে আরো বেশি, মিঠুন চক্রবর্তী ভালো, শাহরুখ খান ভালো, হ্যাঁ কত হিরো ভালো। সেই হিরো রোলটা করেছিল ওই গীতায় যিনি বিরাট রূপ দেখিয়েছেন না ব্রহ্ম, তিনি ওই হিরো রোলটা করেছিলেন। ওই হিরো রোলটা দেখে আমরা সকলে তার প্রতি আকৃষ্ট হলাম, আর আকৃষ্ট হয়ে তার সঙ্গে আমরা এই লোকে এসে গেলাম।
নিজের স্থান ছেড়ে, নিজ লোক ছেড়ে আমরা বলতে গেলে আমরা পরলোক মানে অন্যের দেশে এসে গেছি। আমরা এখন এখানে কিভাবে আছি জানেন? আমরা এখানে ভাড়া ঘরে আছি, ভাড়া ঘরে। যেমন অন্যান্য রাজ্যে থাকলে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে ঘর ভাড়া নিয়ে থাকতে হয়, সেরকম আমরা এখানে ঘর ভাড়া নিয়ে আছি। এটা আমাদের জায়গা নয়, এই জায়গাটা হচ্ছে কাল ব্রহ্মের। ইনি হাজার বছর তপস্যা করে এই 21টা ব্রহ্মাণ্ড নিয়েছেন। পৃথিবী লোক থেকে শুরু করে স্বর্গলোক থেকে পাতাল লোক থেকে চন্দ্র সূর্য আকাশ আদি যা কিছু দেখতে পান এখানকার ব্রহ্মাণ্ডের মধ্যে, সেগুলো উনি নিয়েছিলেন। আর আমরা তার সঙ্গে ভেড়ার মতো করে সুরসুর করে এখানে এসেছিলাম। আজ কাল আমাদেরকে কি দিচ্ছে জানেন? কাল আমাদেরকে দিচ্ছে জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, জন্ম মৃত্যু। হ্যাঁ, তা আমাদের জন্য বানিয়ে দিয়েছে 84 লাখ যোনি। কখনো কুত্তা, কখনো গাধা, কখনো শিয়াল, কখনো আমরা মোষ, কখনো বা জলজ প্রাণী, কখনো উদ্ভিদ। 84 লাখ যোনির মধ্যে আমরা অনবরত ভ্রমণ করতেছি। বন্ধু, বুঝতে হবে, পড়িলে পণ্ডিত নয় বিনা উপদেশে, আর না পড়িলে জানিবেন তুমি কি, না পড়িলে জানিবেন তুমি ঘন্টুর মাতা। যদি তুমি কিছু পড়ার চেষ্টা না করো, যদি কারো কাছে গিয়ে না বসো, কাউকে জিজ্ঞাসা না করো, তুমি কি জানবে? ঘন্টুর মাথা ছাড়া তুমি কিচ্ছু জানবে না, খাস বাংলায়। বন্ধু, আসল ভগবান হচ্ছে সত্যপুরুষ। এগুলো হচ্ছে সিনেমা জগতের এক একটা হিরো, এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলো, আর তার পিতা ব্রহ্মই বলো, আর দুর্গা দেবী বলো, এগুলো হচ্ছে সিনেমা জগতের এক একটা হিরো। এই হিরোদেরকে ভক্তি করলে আপনারা আমি কোনোদিন ভাই মুক্তি পাবো না। যে করে ব্রহ্মা বিষ্ণুর ভক্তি, তার কোনো জন্মে না হইবে মুক্তি, কোনো জন্মে। রাধা গোবিন্দ তো আরো ফেলাও, ওখান তো পিছনের ধাপ। উপর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ভক্তি করে যদি কোনো মুক্তি না হয়, তাহলে এবার তার উপরে তার বাবা ব্রহ্ম। এবার ব্রহ্ম কি বললো? অর্জুন, আমার একটাই মন্ত্র, ওম মন্ত্র জপ কর, ওম মন্ত্র জপলে মোর পরম ধামে যাবার পাবো, তারপরে আবার কিন্তু মর্ত্যলোকে তোকে ফিরে আসতে হবে, আবার মানুষ রূপে জন্মগ্রহণ করতে হবে, আবার ওম মন্ত্র জপ করতে হবে, পুণ্য সঞ্চয় করতে হবে, তারপরে তুই ওই আমার।
আবার পাবো যাবি। আর যারা যজ্ঞাদি তপস্যা আদি করে তারা স্বর্গে যায়। স্বর্গে কিছুদিন থাকলো, 1000 বা 500 বছর বা 100 বছর বা 50 বছর বা 20 বছর থাকার পরে আবার এই কুত্তা গাদার জনিতে আসিয়ে জন্ম নেও। তাহলে এমন স্বর্গে যা কি লাভ, যে স্বর্গসুখ ভোগ করার পরে আবার কুত্তা গাদার জন্ম। সেই কুত্তা গাদার জন্ম পাওয়ার জন্যে আমাদের দেশের সাধু মহাত্মাগণ, কীর্তনিয়াগণ, কিছু তপস্বী একেবারে উঠে পড়ে লেগেছে। যাও স্বর্গে যাও, ভালোভাবে স্বর্গে গিয়ে স্বর্গভোগ করো, তারপরে আবার কুত্তা গাদা শিয়াল উদ্ভিদ জলজ প্রাণী, হ্যাঁ বনের জন্তু সব হও, এটা ভালো। সত্য ভক্তির কথা যে বলবে সেটা আমরা শুনবো না। হ্যাঁ, সাধারণ সিম্পল সাধনা, খালি মন্ত্র জপ করো, একটা বাতি জ্বালাও, হ্যাঁ, তাতে তোমার যে ভক্তিটা পরিপূর্ণ হবে। ভক্তি আমি করব না, আমি পাহাড়ে গিয়ে ধ্যানে বসবো, আমি বিশাল বড় সাধু, ওম মন্ত্র জপ করব, মন্দিরে গিয়ে বসবো, আমি বিরাট বড় যাগযজ্ঞাদি অনুষ্ঠান করব, আমি ব্রহ্মচারী, আমি মহাসাধু। এইভাবে আমরা নিজেদের কি, নিজেদের আমরা অহংকার প্রদর্শন করি। আসলে আমরা ভাই এই জিনিসগুলো বুঝতে হবে ভাই, এই জিনিসগুলো বুঝতে হবে, বুঝে সুঝে আমাদেরকে কাজ করতে হবে। দেবতা পূজা করলে দেবলোক, ভূত পূজা করলে ভূতলোক, আর পিতৃ পূজা করলে পিতৃলোক। আমরা যতক্ষণ বুঝতে পারবো না ততক্ষণ আমাদের এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। ভক্তি মার্গে আসলে ভক্তি তত্ত্ব জানতে হবে, সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে হবে, তবে কিন্তু আমরা সঠিক ভক্তি করতে পারবো। অন্যথা তুমি লাখো টাকা খরচা করো, করোড় টাকা খরচা করো, তোমার কোনো লাভ হওয়ার সম্ভাবনা নেই।
আসল ভগবানকে চেনো, আসল ভক্তি করো, আর শাস্ত্র অনুকূল ভক্তি করো, তবে তুমি ভগবানকে পাবে। অন্যথা হ্যাঁ টিকা মাতা এক জায়গায় করেও ভক্তি করলে কোনোদিন ভগবানের দর্শন হবে না, আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ভক্তি করলে কোনোদিন মুক্তি হবে না। আজকের লাইভ এটাই। সৎ সাহেব, জয় হিন্দ, বন্দে মাতরম।